আজকের ভিডিওতে কথা বলবো সামনের ঈদে আসতে যাওয়া কোন কোন সিনেমাগুলো মুক্তি পেতে যাচ্ছে আর কোন কোন সিনেমাগুলো পোস্টপোন করা হয়েছে। তো প্রথমেই বলি, এবারের ঈদে চারটা সিনেমা পোস্টপোন করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল মোট দশটা সিনেমার, তার মানে মোট ছয়টা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবারের ঈদে। তো শুরুতেই বলা যাক কোন কোন সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। প্রথমে আসি শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমার কাছে। তাণ্ডব সিনেমায় রায়হান রাফি ডিরেকশন দিচ্ছে এবং নায়িকা হিসেবে রাখা হয়েছে সাবিলা নূরকে। এই সিনেমার টিজার, পোস্টার এবং বিভিন্ন ধরনের গানও রিলিজ করা হয়েছে। দর্শকের মাঝে এই সিনেমা নিয়ে কিন্তু প্রচণ্ড আগ্রহ রয়েছে এবং সবাই মুখিয়ে রয়েছে এই সিনেমাটা দেখার জন্য। দ্বিতীয়তে যে সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে সেটা হলো ইনসাফ এবং এই সিনেমাটার ডিরেকশন দিচ্ছে সঞ্জয় সমাদ্দার। সঞ্জয় সমাদ্দারের প্রথম সিনেমা কিন্তু ছিল জিতের সাথে, সেটা ছিল হচ্ছে মানুষ। তো এই সিনেমাটা মানুষের কাছে তেমন একটা সাড়া পায়নি। এখন দেখা যাক ইনসাফ সিনেমাটা আসলে মানুষের কাছে কেমন করে জায়গা করে নিতে পারে। অলরেডি কিন্তু এই সিনেমার টিজার, পোস্টার এবং গান রিলিজ করা হয়েছে এবং বেশিরভাগ দর্শকই কিন্তু সেই জিনিসগুলো পছন্দ করেছে, বিশেষ করে এই সিনেমার টিজারটা। ইনসাফ সিনেমার টিজারের শেষে কিন্তু মোশাররফ করিমকে ভয়ঙ্করভাবে দেখানো হয়েছে। তো এই জিনিসটাই কিন্তু এই টিজারের মূল ইম্পর্টেন্ট বিষয় ছিল। এবারের ঈদে মুক্তি পেতে যাওয়া তৃতীয় সিনেমাটি হচ্ছে টগর, যেখানে একসাথে অভিনয় করবে আদর আজাদ এবং পূজা চেরি। এই সিনেমারও অনেকগুলো পোস্টার, টিজার এবং গান রিলিজ করা হয়েছে। বিশেষ করে এই সিনেমার দুইটা গান একশো পার্সেন্ট দেশি এবং ও সুন্দরী মানুষের মনে অনেকটা পরিমাণ জায়গা করে নিয়েছে। এই সিনেমার টিজারটা তেমন একটা ভালো হয়নি, তবে তারা যদি এই সিনেমার ক্ষেত্রে ভালো একটা গল্প প্রেজেন্ট করতে পারে তাহলে কিন্তু দর্শকের কাছে সিনেমাটা গ্রহণযোগ্যতা পাবে। এবার আসি এবারের ঈদে মুক্তি পেতে যাওয়া চতুর্থ সিনেমার কাছে, সেটা হলো নীলচক্র। নীলচক্র সিনেমা কিন্তু অনেক আগে রিলিজ পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে এই সিনেমাটা মুক্তি দেওয়া হয়নি। নীলচক্রতে অভিনয় করছে আরিফিন শুভ। এই একটা নামই যথেষ্ট এই সিনেমার জন্য। সিনেমাটা একটা ক্রাইম থ্রিলার সিনেমা হতে যাচ্ছে, যেখানে একজন পুলিশের চরিত্রে অভিনয় করবে আরিফিন শুভ। বাকি তিনটা সিনেমার থেকে এই সিনেমার প্রমোশনটা কিন্তু একটু কমজোর লেগেছে। তো দেখা যাক সিনেমা মুক্তি পাওয়ার পর আসলে এই সিনেমাটা কি করতে পারে। এরপরে আসি এবারের ঈদে মুক্তি পেতে যাওয়া উৎসব সিনেমার কাছে। উৎসব সিনেমাটা তারকাবহুল সিনেমা হতে যাচ্ছে, যেখানে একসাথে দেখা গিয়েছে chanchal chowdhury, জাহিদ হাসান, jaya ahsan, অপি করিম এবং আরও অনেকে। এরপরে আসি এবারের ঈদে মুক্তি পেতে যাওয়া ষষ্ঠ সিনেমার কাছে এবং সেই সিনেমার নাম হলো এশা মার্ডার কর্মফল। এই সিনেমাটাও নীলচক্রের মতো অনেক আগে মুক্তি দেওয়ার কথা ছিল। এই সিনেমাটাও নীলচক্রের মতো অনেক আগে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু আগের ঈদে বেশি কম্পিটিশন থাকার কারণে তারা ডেটটা পিছিয়ে নেয় এবং এবারের ঈদে মুক্তি দেওয়ার কথা চিন্তা করে। এশা মার্ডার কর্মফল সিনেমাও ইনভেস্টিগেশন থ্রিলার জনরার সিনেমা হতে যাচ্ছে, এবং এই সিনেমাতে পুলিশের চরিত্রে অভিনয় করবে বাঁধন। তো এখন কথা বলা যাক কোন চারটি সিনেমা পোস্টপোন করা হলো। প্রথমেই আসি নাদান সিনেমার কাছে। নাদান সিনেমায় কিন্তু শ্যামল মাওলাকে একটা ইন্টারেস্টিং চরিত্রে দেখা গিয়েছিল পোস্টার দেখে, তবে এই সিনেমাটি আসলে পোস্টপোন করে দেওয়া হয়েছে টেকনিক্যাল কারণ দেখিয়ে। এরপরে পোস্টপোন করা হয় নীরবের শিরোনাম সিনেমাটাকে। এই সিনেমার শুধু একটা পোস্টার রিলিজ করা হয়েছিল, আর তেমন কিছু তারা রিলিজ করেনি। এরপরে সরকারি অনুদানে নির্মিত পুলসিরাত অর্থাৎ সর্দার বাড়ির খেলা এই সিনেমাটিও পোস্টপোন করা হয়েছে। তারা হয়তো এতগুলো সিনেমার মাঝে এই সিনেমাটা রিলিজ করতে চায়নি, এর জন্যই হয়তো তারা ডেটটা পিছিয়ে নিয়েছে। তো তারা যে ডেটটা পিছিয়ে নিয়েছে তারা আসলে খুব ভালো কাজই করেছে। তো সর্বশেষ সিনেমা যেটা পোস্টপোন করা হয়েছিল সেটার নাম হলো গোয়ারা। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদের কোন কোন সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবং কোন কোন সিনেমা পোস্টপোন করা হয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।